বঙ্গোপসাগরে আবারও সৃষ্টি হয়েছে একটি নিম্নচাপ, আবারও সৃষ্টি হতে যাচ্ছে আরও একটি ঘূর্ণিঝড়, অর্থাৎ আবারও ভয়াবহ ঘূর্ণিঝড়ের বিপদে পড়তে যাচ্ছে বাংলাদেশের উপকূলীয় এলাকার মানুষজন। এ নিয়ে ইতিমধ্যেই উপকূলীয় এলাকার মানুষদের মাঝে আতঙ্ক সৃষ্টি হয়েছে, কারণ মে মাসের ঘূর্ণিঝড় বরাবরই ভয়ঙ্কর হয়ে থাকে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হলে তার নাম হবে ঘূর্ণিঝড় রেমাল। আবহাওয়াবিদদের ধারণা, ঘূর্ণিঝড় রেমাল ছাব্বিশে মে সকাল ছয়টার পর থেকে রাত বারোটার মধ্যে বরিশাল বিভাগের বরগুনা জেলা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার মধ্যবর্তী উপকূলীয় এলাকার উপর দিয়ে স্থলভাগে আঘাত হানতে পারে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তার আশেপাশের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে আগামী রোববার সন্ধ্যার দিকে আঘাত হানতে পারে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ উপকূলে। বৃহস্পতিবার ইন্ডিয়া মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট আইএমডি এই তথ্য জানিয়েছে। আইএমডি জানিয়েছে, ঘূর্ণিঝড়টির বাতাসের গতিবেগ ঘন্টায় একশো দুই কিলোমিটার হতে পারে। চলতি মৌসুমে বঙ্গোপসাগরে এটি প্রথম ঘূর্ণিঝড়। ভারত মহাসাগর অঞ্চলে ঘূর্ণিঝড়ের নামকরণের পদ্ধতি অনুসারে ঘূর্ণিঝড়টির নামকরণ করা হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। দর্শক, ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ তথ্য এবং আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজের। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।